ও বন্ধু, আমি একটা বিষয় দেখছি, সবাই না তোরা ছাতার মতো ব্যবহার করে। ওই কি করস রে, আমারে ছাতা বানাই দিলি, আমারে ছাতার মতো কেমনে ব্যবহার করে রে? এই বেটা, ছাতা মানুষ কখন ব্যবহার করে? যখন দরকার পড়ে। আরে বৃষ্টি এলে, প্রচন্ড রোদ উঠলে তখন ছাতার প্রয়োজন হয়, ছাতার দাম বাড়ে, ছাতা সাথে রাখে। যখন তাদের এই সমস্যার সমাধান হয়ে যায় গা, বৃষ্টি না থাকে, রোদ না থাকে, তখন ছাতা কি করে? ফালায় দেয়, বোঝা মনে করে। দেখোস না সবাই খালি ছাতা হারায়। এই বেটা, কথা তো ঠিকই আছে। মানুষ যখন ছাতা দরকার পড়ে তখন ব্যবহার করে, দরকার না পড়লে বোঝা মনে করে। এইখানে আমি কিভাবে ছাতা হইলাম, আমি কিভাবে বোঝা হইলাম? এই বন্ধু, এই কথাই তো তোরা আমি বুঝাইতাছি। আরে তুই এত ভালো বন্ধু, সবাই তোকে ব্যবহার করে ব্যবহার করে। দেখোস না, টাকা পয়সা দরকার পড়লই তোর কাছ থেকে চায়। যখন তাকে বিপদ উদ্ধার হয়ে যায় তখন আর তোরা দেখতে পারে না, ছাতার মতোই হালায় থই। আবার যখন দরকার পড়ে আবার আসে ছাতার মতোই। এই জন্যই তো আমি তোরা কইতাছি, তুই তো একটা ছাতা হয়ে গেছস। এই বন্ধু, তুই কিন্তু কথাটা খারাপও করস নাই রে। সবাই আমারে ব্যবহার করে, টাকা পয়সা দরকার পড়লেই আমার কাছ থেকে নেয়, আমার বিপদে ওকে পাই না, আর টাকা তো ফেরতই পাই না। একমাত্র তুই আমার ভালো বন্ধু রে। ও বন্ধু, তুই এতদিনে সত্যিকারের বন্ধু পাইছস, আমারে তুই পাইছস বন্ধু। আমারে পাঁচ হাজার টাকা ধার দেস না।